ছেলে হোক বা মেয়ে হোক, প্রতিটা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একজনকে নির্দিষ্ট করে দেয়া হয়, যার জন্য আপনি আপনাকে প্রতি মুহূর্তে রাঙিয়ে তুলবেন এবং বেঁচে থাকার চেষ্টা করবেন তার হাতে হাত রেখে মৃত্যুর ঠিক আগ মুহূর্ত পর্যন্ত। ঠিক তেমনই একজন মানুষ আমার জীবনের মানুষ, আমার বেঁচে থাকার একমাত্র প্রেরণা, যার জন্য আমি প্রতি মুহূর্তে নতুন করে বাঁচতে শিখি, সে হচ্ছে আমার মাহিদের বাবা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আজকের এই দিনটা আমার জীবনের জন্য, আমার বাবুর জীবনের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকের দিনটা হচ্ছে আমার মাহিদের বাবার জন্মদিন। আজকের দিনটা না আসলে মানে আমরা আমাদের জীবনে এত সুন্দর এত ভালো মুহূর্তগুলো কাটাতেই পারতাম না, আমাদের জীবনটা এত রঙিন হয়ে উঠতো না, প্রতি মুহূর্তেই এত বেশি ভালো থাকতে পারতাম না। সব কিছুর জন্যই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় মানুষটার জন্মদিনে প্রিয় মানুষটাকে একটু বেশি খুশি করে দেওয়ার জন্য যতটা পারি নিজের সাধ্য মতো ট্রাই করেছিলাম ওকে একটু সারপ্রাইজ করে দেওয়ার। আগের ভিডিওটা যারা দেখেছিলেন তারা দেখেছেন যে একটা ভিডিওতে বাজার করেছিলাম আর একটা ভিডিওতে বাসায় আপুরা আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করেছিলাম। মাহিদের বাবা ভেবেছিল সারপ্রাইজটা ওইটুকু পর্যন্তই শেষ। তো আমি মনে মনে একটা সারপ্রাইজ প্ল্যানিং করেছিলাম, সেটা হচ্ছে মাহিদের বাবার তো জন্মদিনের দিন ওর অফিস খোলা থাকবে, তাই ভাবলাম যে সারাদিনটা শুধু অফিসেই কাটাবে, একটু সারপ্রাইজ করতে পারবো না। এই ভেবে রান্না বান্না করে সারাদিনই ব্যস্ত ছিলাম। রান্না করেছিলাম মোরগ পোলাও, তারপর করেছিলাম সাথে একটু টিকা, তারপর মানে একটু ডালা টাইপের সাজানোর ট্রাই করেছিলাম যাতে হচ্ছে গিয়ে একটু রাজকীয় রাজকীয় টাইপ লাগে, দেখতে সুন্দর লাগে, মাহিদের বাবা খুশি হয়ে যায়। এগুলোর সাথে কিন্তু একটু চাউমিনও রান্না করে নিয়েছিলাম। মাহিদের বাবা চাউমিনটাও খুব পছন্দ করে। যাই হোক, ভেবেছিলাম অফিসে নিয়ে যাব এবং সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। প্রায় পনেরো জনের মতো রান্না করে নিয়ে গিয়েছিলাম চাউমিনটা সহ, কিন্তু আমরা খেয়েছিলাম আলহামদুলিল্লাহ বিশ জনের মতো, যেটা কিনা আল্লাহ অনেক বেশি বরকত দিয়ে দিয়েছিল এবং সবাই একসাথে বসে খেয়েছিল। আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি ডালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, আগে কখনোই ডালা করা হয়নি। ডালাটা যেমনই হোক না কেন, আমার মনের মধ্যে সব থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু ছিল মাহিদের বাবাকে একটু খুশি করা, কারণ এই সংক্ষিপ্ত জীবনে আমাদের জীবন থেকে প্রতিটা মুহূর্তেই চলে যায়, করব করব করেও অনেক কিছু করা হয় না। প্রিয় মানুষকে কে না চায় বলেন একটু খুশি করতে। আমি চেয়েছিলাম আমার সামর্থ্য অনুযায়ী আমার মাহিদের বাবাকে একটু হলেও খুশি করতে। এইটুক নিয়েই মানে সারা দিন ব্যস্ত ছিলাম, এত এত রান্না করে। পাশাপাশি মাহিদের বাবার কেকটাও কিন্তু আজকের দিনেই বানিয়েছিলাম এবং পাশাপাশি একটা কেকের অর্ডারও ছিল, সেটাও কমপ্লিট করেছিলাম। এবং শেষমেশ শুধু সারাদিন এটাই ভাবছিলাম যে আমি সব কিছু করে উঠতে পারবো কি না, এখানে কিন্তু আগের দিন দেখেছিলেন এক ঝুড়ি হচ্ছে গিয়ে চকলেট কিনেছিলাম। আমার মাহিদের বাবা চকলেট তো এত এত পছন্দ করে, তো মাহিদের বাবাকে সাথে হচ্ছে গিয়ে চকলেটও গিফট করতে চেয়েছিলাম। এখানে চকলেটের মানে এখানে র্যাপিং করে দিবে, র্যাপিংয়ের চার্জ শুধুমাত্র তিনশো টাকা চেয়েছিল। ভাবলাম যে নিজেই করে ফেলি, তিনশো টাকা অযথা অন্যকে দিব কেন। এই পাশাপাশি কিন্তু সুন্দর একটা কেক বানিয়ে নিয়েছিলাম মাহিদের বাবার জন্য। এবং মানে পরবর্তীতে সব কাজ কমপ্লিট করে সবাই মিলে কিন্তু রেডি হয়ে গেলাম এবং যাচ্ছিলাম। যাওয়ার সময় শুধু একটা কথাই ভাবছিলাম প্রতিটা মুহূর্তে যে আমার মাহিদের বাবাকে আমি কি একটু হলেও খুশি করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ আমার মাহিদের বাবা যথেষ্ট খুশি হয়েছিল। মানুষটা সারাক্ষণ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আমাদের একটু খুশি রাখবে বলে। তাকে একটু খুশি দিতে পেরে আমার কিন্তু খুব ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। এটা ছিল মাহিদের বাবার অফিসে গিয়ে তারপর মানে মাহিদের বাবার জন্য অপেক্ষা করার মুহূর্ত। এটা একটা অফিস, আরেকটা অফিস আছে, সেখান থেকে মাহিদের বাবা এই যে আসছিল, এটা ছিল সারপ্রাইজ করার মুহূর্তটা। কিন্তু হচ্ছে গিয়ে দুঃখ মানে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি আমার ফোনে আসলে ভিডিওটা করতে পারিনি, পরবর্তীতে আমি আমার ফোনে নিয়ে নেই। যাই হোক, এটা ছিল আম্মু হচ্ছে গিয়ে মাহিদের বাবাকে কেক কেটে মানে কেক কেটে খাওয়াচ্ছিল। দেখেন মুখে আমার কথা আটকে যাচ্ছে। এইখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। দেখেন সবাই কিন্তু সুন্নতি খাওয়া খাচ্ছিল, সবাই একটা ডালার মধ্যে বসে গেছে এবং পরবর্তীতে আমরাও খেয়ে নিচ্ছিলাম। এবং পরবর্তীতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তাই হচ্ছে মাহিদের বাবার দোকানের হচ্ছে গিয়ে অফিসের গাড়ি দিয়ে আমরা সবাই বাসায় ফিরলাম। এবং আমার মাহিদের বাবার জন্য সবাই দোয়া করবেন, মানুষটা অনেক ভালো, আমার কাছে একটা ফেরেশতার সমান মানুষ। মানুষটা যেন আল্লাহ নেক হায়াত দান করে, সবাই দোয়া করবেন যাতে আমার মাহিদের বাবা খুব ভালো থাকে। আজকের ভিডিওটা এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।